ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। রাজি আছেন না? চারিদিকে দুশ্মন আছে না নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ অম্লান। বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। অনেক দামের দেশ নাকি সস্তা দেশ? অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, পাহাড়ি বাঙালি এক দেশি। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই এক দেশে, ঠিক কিনা? এত ভালো কথা বলি, এরপরে ভালো লাগে না। হ্যাঁ, বখতিয়ার খিলজি বাংলাদেশে আসছিলেন কেন জানেন?
রাজা লক্ষণ সেনের প্রাসাদে একজন সতী সাধ্বী হিন্দু বিধবা নারীকে জুলুম করা হচ্ছে। তার ইজ্জত রক্ষার জন্য বখতিয়ার বাংলাদেশে আসছে, এটা তাদের বোঝা উচিত। একজন হিন্দু নারীর ইজ্জত রক্ষার জন্য মহাবীর বখতিয়ার বাংলাদেশে এসেছিলেন। তাকে পত্র দেওয়া হয়েছিল যে জুলুম চলে, আপনি এসে আমাদের উদ্ধার করুন। ঠিক কিনা বলেন? কাজেই আমাদের যারা অমুসলিম ভাইরা, তাদের উচিত আমাদেরকে বন্ধু মনে করা, অন্তত সামাজিক নাগরিক দিক থেকে। ঠিক কিনা বলেন? নাগরিক হিসেবে আমরা সবাই ভাই ভাই, এটা বুঝতে হবে। যদি তারা বুঝতেন, যদি আমাদের মতো তারা অন্তরে ঐক্যের প্রেরণা অনুভব করতেন, তাহলে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদ করতেন, মুসলমানদেরকে নিয়ে করতেন। ঠিক কিনা? মুসলমানদেরকে বাদ দিয়া বা মুসলমানদেরকে আলাদা হইয়া হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদ বানানো দরকার ছিল, ঐক্য পরিষদ। ওনারা নিজেদেরকে আলাদা করছেন কেন? এই দেশ নিরাপদ হবে যদি ইসলাম কায়েম হয়, আপনাদের জন্য আরো বেশি হবে। এখন তো বাড়ি দখল হয়ে যায়, কোন মোল্লা মৌলানা সব তো বাড়ি দখল করে না। কত হিন্দু বাড়ি দখলে আছে, হিন্দু ভাইদেরকে বলবো তালিকা দেন, কোথায় কোন মুয়াজ্জিন সাহেব, কোন মৌলানা সাহেব, কোন মুহাদ্দিস সাহেব, কোন মুফাসসির সাহেব আপনাদের বাড়িতে বসে আছে। দেখেন যে সাহেবরা বসে আছে তাদের তালিকা বের করেন। কোন আলেম ওলামা তো হিন্দু বাড়ি দখল করেনি, কোন আলেম ওলামা তো মন্দিরে হামলা করেনি, কোন আলেম ওলামা তো মন্দির পাহারা দেন। ঠিক কিনা বলেন? কাজেই ইসলাম এদেশের প্রকৃতি, ইসলাম এদেশের স্বাভাবিকতা। একটা মাছ যেমন পানির ভিতরে সুস্থ থাকে, ভালো থাকে, সবল থাকে, খুশি থাকে, আনন্দে থাকে, হায়াত বাড়ে, ইসলামের ভিতরে বাংলাদেশের হায়াত বাড়ে। ঠিক কিনা? মাছটাকে পানি থেকে বের করে ডাঙায় রাখেন, মরে যাবে, ছটফট করতে করতে শুকিয়ে যাবে, শুটকি হয়ে যাবে, চিলকা বানিয়ে যাবে। এই তো আর কি ভবিষ্যৎ বলেন? ইসলামকে বাংলাদেশকে ইসলাম থেকে বের করে আলাদা করেন, দেখবেন বাংলাদেশ মরে শুকিয়ে যাবে, তারপর চিলকা বানিয়ে যাবে। ওয়াশিংটন এক টুকরা, দিল্লি এক টুকরা, বেইজিং এক টুকরা, তেল আবিব এক টুকরা। ঠিক না? কাজেই যারা বাংলাদেশ থেকে ইসলামকে আলাদা করতে চায়, তারা বাংলাদেশের দেহ থেকে ইসলাম নামক প্রাণটাকে আলাদা করে বাংলাদেশটাকে মেরে ফেলতে চায়। কথাটা বুঝতে পারছি? এই কথাটা আমাদের মনে প্রাণে দিলে জানে বুঝতে হবে, মানতে হবে, বিশ্বাস করতে হবে। রব্বুল আলামিন আমাদেরকে মহা দায়িত্ব দিয়েছেন। এই বাংলাদেশের মানুষকে আল্লাহ পাক গোটা বিশ্বের ইসলামের খেদমতে শুধু না, নেতৃত্ব করেছে।
খেদমতটা কোথায় দেখেন, ওয়ালাউ কারিহাল কাফিরুন, এই কাজ আল্লাহ করবেনই, যদিও কাফিরদের ভালো লাগে না, মন খারাপ হয়, খেস খেস করে, কথা বলে, মানববন্ধন করে, ওই যে আর্টিকেল লেখে, পত্রিকায় লেখে, সংসদে চিল্লাচিল্লি করে, টকশোর মধ্যে বকবক করে, কোনো লাভ হবে না। আল্লাহ বলেছেন, আল্লাহ বলছেন যদিও তাদের সহ্য হয় না, ভালো লাগে না, কষ্ট পায়, রাগ উঠে, কিন্তু আমার বাতি আমি কমপ্লিট আকারে জ্বালাবই, তাদের ফুতে বাতি নিভবে না। কে বলেছেন কথাটা? আমি আপনি হুমকি দিচ্ছি না, আল্লাহ বলেছেন। আল্লাহর কথার মধ্যে কোনো আছে ভুল আছে? আল্লাহর কথা যে ভুল নাই, এটার প্রমাণ হচ্ছে বাংলাদেশ। বলেন সুবহানাল্লাহ। কোরআনের অনেক আয়াতের বাস্তব প্রমাণ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশকে কি মনে করেন? এখানে কত রকমের কলা কৌশল, আল্লাহর বাতি নিবানো, অথচ আল্লাহর বাতি জ্বলে। মাদ্রাসা কমে না বাড়ে, মসজিদ কমে না বাড়ে, আলেম কমতেছে না বাড়তেছে, হাফেজ কমতেছে না বাড়তেছে, মুফতি সাহেবের সংখ্যা কমে না বাড়ে? কেমনে বাড়ে? আল্লাহ বাড়ান। বলেন সুবহানাল্লাহ। মাহফিল বন্ধের পায়তারা 116 জন আলেমের তালিকা করা হয়েছিল, মনে আছে আপনাদের? হ্যাঁ, ওরা বলেছিল যে এক বছরের গভীর গবেষণার ফল, এক বছর গবেষণা করে তারা বাংলাদেশের মধ্যে অশান্তি সৃষ্টিকারী এই 116 জন আলেমের নাম লিখেছে তাদের ভাষায়, তাই না? এক বছরের গবেষণা এমনই গবেষণা, এমনই সুন্দর গবেষণা, এমনই নিখুঁত গবেষণা, 116 জনের মধ্যে কয়েকজন আছে মৃত। এক বছরের গবেষণা, বলেন সুবহানাল্লাহ। কয়েকজন ছিল মৃত, কয়েকজন ছিল বাংলায় ওয়াজ করেন কিন্তু বাংলাদেশের মানুষই না, ওনারা কলকাতার বক্তা, ভারতীয়, সো বাংলাদেশের তালিকায় তাদের নাম। এক বছরের কত গভীর গবেষণা বুঝেন। এই কয়েক বস্তা টাকা পাওয়ার জন্য ওরা এই লিস্টটা বানাইছে, ইন্ডিয়ার কাছ থেকে দেওয়ার জন্য, দিল্লির কাছে জমা দিছে যে বিরাট কাজ করেছি, এক বছর গবেষণা করেছি আমরা, এতজন, মাথা পিছু এত খরচ। এই ছিল তাদের শয়তানি, বুঝতে পারছেন? এরপরে আল্লাহ কি করলেন? আল্লাহর ব্যাপারটা ভালো লাগলো না, আল্লাহর এই ব্যাপারটা ভালো লাগলো না, তাকে কলা পাতার মধ্যে শুয়াই দিছেন, ঠিক কিনা বলেন? আর জাতির সামনে গলায় গামছা পেঁচাইয়া ভিডিও করেছেন। কে করেছেন? কে? তারা মাহফিল বিদ্বেষী, কারণ তারা 9 মাস পর্যন্ত টেলিভিশনে মিথ্যা বলে, রেডিওতে মিথ্যা বলে, এনজিওকে কাজে লাগায়, নাস্তিকদের কথায়, লেখায়, বক্তৃতায়, কবিতায়, সঙ্গীতে ইসলামের যে পরিমাণ ক্ষতি করে, মানুষকে যতটা বিভ্রান্ত করে, আমাদের নতুন প্রজন্মের দিল থেকে ইসলামকে যতটা দূরে সরায়, 3 মাসের মাহফিলে সব ঠিক হয়ে যায়। বুঝতে পারছেন? এই জন্য দেখতে পাচ্ছেন যে মাহফিলটা সরাসরি একদম man to man, face to face মানুষের সঙ্গে ওলামায়ে কেরাম কথা বলে। ওরা এসে পাবলিক ডাকলে পাবলিক আসবে? আসবে? এই জন্য এই মাহফিল কেমনে বন্ধ করা যায় এই চিন্তা করছে।
তো চিন্তা তারা করবে। আল্লাহ বলেন ওয়ামাকারু, তারা চিন্তা করে, বুদ্ধি করে, পরামর্শ করে, চক্রান্ত করে, ষড়যন্ত্র করে। ওয়ামাকারু, আল্লাহ আল্লাহর পরিকল্পনা করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু খায়রুল মাকিরিন, আর আল্লাহই শ্রেষ্ঠ পরিকল্পনাবিদ। কে বলেছেন কথাটা? আল্লাহ নিজে নিজে কথা বলেছেন, একদম প্রমাণ দিয়েছেন। আল্লাহর পরিকল্পনার বাইরে বাংলাদেশকে ঠেলে হিচড়ে টেনে ধাক্কা দিয়ে নেওয়া যাবে না। আল্লাহর পরিকল্পনার বাইরে বাংলাদেশকে কেউ নিতে পারবে না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, ঠিক না? এখানে বখতিয়ার 17 ঘোড় সাওয়ার নিয়ে তোলে কালেমার পতাকা। এখানে শাহজালাল শাহ মখদুম খান জাহানের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা, ঠিক না? এখানে জিন্দাবীর, এখানে লক্ষ বীর শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না। এখানে লক্ষ বীর শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না, মরে তবু মাথা তো ঝুঁকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। এখানে সাহাবায়ে কেরামের আগমন।
গোটা ভারত মুসলমানরা শাসন করেছেন 800 বছর, ইংরেজ আসার আগে। 800 বছর মুসলিম শাসন থাকার পরেও ভারতে হিন্দুর চেয়ে মুসলমানের সংখ্যা কমে নাই। কি বোঝা গেল? মুসলমানরা শাসন করলেই মুসলমানের সংখ্যা বাড়ে, ঠিক না? বাংলাদেশ তো ভারত থেকে বহুদূরের কোনো এলাকা না, বরং ভারত বেষ্টিত একটা ভূখণ্ড। এখানে এই জায়গাটা কি হইল যে এখানে প্রায় সবাই মুসলমান। কে করেছেন? কেমনে হয়েছে এটা হিসাব আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবুয়ত লাভ করার পর, নবী হিসেবে প্রকাশিত হওয়ার পর, ঘোষিত হওয়ার পর 13 বছর মক্কায় ছিলেন। হিজরত করে গিয়ে মদিনায় আরো 10 বছর ছিলেন। নববী জীবন 23 বছর, আর নবুয়ত প্রকাশ পাওয়ার আগে তিনি 40 বছরের জীবন, 40 আর 23, 63 বছরের পবিত্র হায়াত। মক্কায় ছিলেন 13 বছর, বহু কষ্টে। প্রথম 5 বছর অত্যাচার, নির্যাতন, যত রকমের আছে কাহিনী শোনেন, প্রথম 5 বছরই বেশি। এটা হইতে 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 নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কিছু সাহাবীকে অনুমতি দিলেন, তোমরা যাদের পক্ষে সম্ভব, যাদের সাহস আছে, শক্তি আছে, কিছু টাকা পয়সার সঙ্গে আছে, হ্যাঁ, তোমরা মক্কা ছেড়ে চাইলে একটা জায়গায় হিজরত করে চলে যেতে পারো দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। আবিসিনিয়া, আরব সাগর পার হলেই যাওয়া যায়, লোহিত সাগর। আবিসিনিয়া হচ্ছে বর্তমান ইথিওপিয়া, তৎকালীন হাবশা, বিলাল হাবশার বাড়ি। কিছু সাহাবী চলে গেলেন, 82-83 জন সাহাবী, পুরুষ নারী পুরুষ মহিলা মিলে 82 জন সাহাবী চলে গেলেন। এই সাহাবীরা যে গেছেন নবুয়তের পঞ্চম বছর, এই সাহাবীরা অনেকেই পরবর্তীতে আর মক্কায় ফিরে আসেন। মক্কার বাকি ইতিহাস তাদেরকে পাওয়া যায় না, হিজরতের মধ্যে তারা নাই, মসজিদ নবী বানানোর সময় তারা নাই, বদর যুদ্ধে নাই, বায়াতে রিজওয়ানে নাই, উহুদ যুদ্ধে নাই, হুদায়বিয়া সন্ধিতে নাই, মক্কা বিজয় নাই। সাহাবীরা গেলেন কই? তারা আর এখান থেকে মক্কায় ফেরত আসেন না। কিছু সাহাবী তারা আবিসিনিয়া থেকে জাহাজ বোঝাই ব্যবসার মালামাল, আর কত ব্যবসায়ী তখন অভ্যস্ত ছিলেন নবীজির জন্মের আগে থেকে, আরবের ব্যবসায়ী, ব্যবসার মালামাল এবং ইমানের দাওয়াত দুইটা নিয়ে পৃথিবীর বিভিন্ন জায়গায় চলে গেছে জাহাজ যোগে, পানিপথে দাওয়াতের কাজে। মক্কায় ফিরে এসে দরকারটা কি? তাদের কথা হলো যে আল্লাহ রাসূলের যে বাণী এটা ছড়াইতে হবে, ঠিক না? এই ছড়ানোর দাওয়াতের তাগিদে তারা চলে গেছে। এই তাগিদে সাহাবায়ে কেরাম পৃথিবীর নানা প্রান্তে গেছে। এর মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও মক্কায়, তখনও কোথায়? মক্কায়। মদিনাওয়ালারা নবীজির সঙ্গে এসে কানাকানি ফিসফিস মিটিং করে, ইয়া রাসূলুল্লাহ আপনাকে নিয়ে যাব। একটা দুইটা আকাবায়ে উলা আকাবির সানি আছে না, এগুলি তখন চলতেছে। ওই অবস্থায় এখন হলো 2024, ওটা ছিল 618, 618 খ্রিস্টাব্দে আবিসিনিয়ায় হিজরত করে চলে যাওয়া সাহাবীদের থেকে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, বিখ্যাত সাহাবী, ওনার আব্বা এই সফরে গেছিলেন, আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, তার নেতৃত্বে চারজন সাহাবী, মতান্তরে আটজন পর্যন্ত হইতে পারে, 5, 6, 7 হইতে পারে। এই কয়েকজন সাহাবী আরব সাগর, ভারত সাগর পার হয়ে আবিসিনিয়া থেকে চিটাগাং দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। কবে এটা, কবে কথা? মদিনাবাসী তখন নবীকে পায়নি, মদিনাবাসী তখন নবীজিকে পায়নি। তলা আল বাদরু আলাইনা সঙ্গীত গিয়ে নবীজিকে যে আহলান সাহলান জানাইলো, এই ঘটনা আরো 2-3 বছর পর। এর আগে নবী তখন মক্কায় কিছু সাহাবী নবীর হাত থেকে ইমানের পট্টাটা নিয়ে বাংলাদেশে এসে পড়ছে। বাংলাদেশে ইসলাম ও মুসলমানদের শিকড় কত অতীতে, কত গভীরে, নাস্তিকরা যদি চিন্তা করতো পাগল হয়ে যেত, ঠিক কিনা বলেন? সাহাবীরা 1.5 বছর বাংলাদেশের জমিনে বসবাস করছে। আমাদের চিটাগাং থেকে খুলনা পর্যন্ত, সুন্দরবন পর্যন্ত উপকূল ধরে ধরে তাদের যাত্রা হয়েছে। সেই সাহাবায়ে কেরাম ইসলামের বীজ প্রথম বাংলার জমিনে দিয়ে গেছে। এরপর আউলিয়ায়ে কেরাম তো অসংখ্য অগণিত দেশে আসছে। অনেক জিহাদ, যুদ্ধ, অনেক শাহাদাত, অনেক কলিজার রক্ত বাংলার জমিনে মিশে গেছে। এই জমিনটাকে আল্লাহ পাক এভাবে পাক পবিত্র এবং প্রস্তুত করেছেন শুধুমাত্র ইসলামের জন্য। ভয়ের কিছু আছে? হ্যাঁ, 1205 খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি তিনি বাংলাদেশে প্রবেশ করেছেন 3 থেকে 3,500 হাজার সৈন্য নিয়ে। তখন লক্ষণ সেন ক্ষমতায়, লক্ষণ সেন, সেনদের শাসন, হিন্দুদের জালিম শাসক লক্ষণ সেন। বখতিয়ার যখন প্রবেশ করেন বঙ্গে, এমন একটা রাস্তা দিয়ে দিয়ে আসছেন যে পাহাড়ের গিরিপথ, গোপনে প্রবেশ করার জন্য গিরিপথ হওয়ার কারণে পুরা বাহিনী ওনার সঙ্গে আসতে পারে না, আটকে গেছে অনেকে। একটা ভিড়ের মধ্যে হাঁটলে তিন বন্ধু একসাথে হাঁটা যাবে, আগে পিছিয়ে হয়ে যাবে, এমন হয়ে গেছে। তিনি আসলেন, বললেন যে যে যার মতো পার হোক, পার হওয়ার পরে এক জায়গায় জমা হোক, জমা হয়ে তারপর আক্রমণ করা হবে। তো যখন এই গিরিপথ পার হয়ে তিনি আসলেন, চেয়ে দেখলেন তার সঙ্গে মোট 17 জন লোক আসতে পারছে, বাকিরা এখনো পথে আস্তে আস্তে আসতেছে জঙ্গল পার হয়ে, ঠিক না? কিন্তু ইমানের জজবা এমন, 17 জন বলল যে কোনো থামাথামি নাই, চলেন, বাকিদের জন্য অপেক্ষা নাই, আমরাই এগিয়ে যাব ইনশাআল্লাহ। এই জিহাদের জজবা 3000 লোককে জঙ্গলের ভিতরে রেখে তারা অপেক্ষা না করে 17 জনকে নিয়ে উনি চলে আসছেন গণভবন।
তখন এসে ঘেরাও করে কালিমার পতাকা বাংলাদেশে প্রথম ইসলামের শাসন প্রবেশ করল। ইসলাম প্রবেশ করেছে আরো আগে সাহাবীদের মাধ্যমে, ইসলামের শাসন প্রবেশ করেছে 1205-এ বখতিয়ারের মাধ্যমে। এরপর 1305, 100 বছর পর, বখতিয়ারের ঠিক 100 বছর পর হযরত শাহজালাল ইয়ামানি তিনি 360 জন সঙ্গী সাথী নিয়ে আধ্যাত্মিকভাবে ইসলামের প্রবেশ সিলেট দিয়ে বাংলাদেশে এসে করেছে। তো বাংলাদেশ কতভাবে আল্লাহ পাক সাজাইছেন, গুছাইছেন। এই বাংলাদেশে আমরা যে রাত 1:30 2টা 3টা পর্যন্ত বাড়ি ঘর ব্যবসা পাতি দোকানপাট ফ্যামিলি রেখে এসে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা শুনি, ইসলামের বিজয়ের কথা শুনি, এতে আমাদের অন্তরটা ভরে যায়, পেটে ক্ষুধা থাকলেও মন ভরে যায়। এটা কার দান?